হিরো আলম আর riya moni দুইজনের ভাই একজনের ইজ্জত সম্মান নাই। যদি ইজ্জত সম্মান থাকতো তাহলে কাদা ছোড়াছুড়ি করতো না। হিরো আলম একটা বিয়ে করছে, আর একটা ছাড়বে, আর একটা করবে, আর একটা ছাড়বে, এটা একান্ত আর ব্যক্তিগত ব্যাপার। এখানে আমার কোনো কথাবার্তা কিচ্ছু নাই, আমি কিছু বলতে চাই না ওর বিয়ে নিয়ে। কিন্তু আমি বলতে চাই ও রিয়ামনির ছাড়ুক না রিয়ামনির বোনরে ছাড়ুক, কোনো সমস্যা নাই। ও হাতে কোরআন শিপ নিয়া কেন ওর কিরা কসম কাটতে হইব যে আমি রিয়ামনিরে ঢাকা এসে তালাক দিব? ও মানে কোরআন শিপ হাতে নেওয়ার কি আছে? ওর বড় তালাক দিবে দেখ। এখন জাতি এইটা কখনোই মাইনে নিবে না, আমি তো মাইনেই নিব না যে হিরো আলম হাতে কোরআন শিপ নিয়ে বলতেছে যে আমি তালাক দিব, divorce দিব, এটা এক ধরনের অন্যায়। আর বউরে তালাক দিবে ওটাও দেখ, ওর হাতে কোরআন শিপ নিয়ে ওর প্রমাণ রাখতে হবে কেন, বা প্রতিজ্ঞা করতে হবে কেন, বা কিরা করতে হবে কেন যে আমি আমার বউরে তালাক দিব, বা কোরআন শিপ ও কেন নিল? ওর বউরে একবার না দুইবার তালাক দেখ, কিচ্ছু যায় আসে না। ও কোরআন শিপ নিছে কেন, এইটাই ওর অন্যায়। আর ক্যামেরার সামনে আসার কি আছে, তাও আবার কোরআন শিপ নিয়ে আসতেছে। সব থেকে বড় অন্যায় হয়েছে ও কোরআন শিপ নিয়ে কিরা করছে। এখন বাইসেন্স ওর বউর সাথে ওর divorce হইল না, তাহলে এইটা জাতি কিভাবে দেখবে বা এইটা ও জাতিরে কিভাবে বুঝাইবে? এইটা হলো আমার প্রশ্ন। আর এই সব যে কোরআন নিয়ে যে কিরা কসম কাটতেছে, এটা তো মানুষ এখন সিম্পলভাবে দেখবে। আর ওরা মানুষকে কি শিখাইতে চাচ্ছে বা কি বুঝাইতে চাচ্ছে? হিরো আলমের তো কোনো চরিত্র নাই, ও তো চরিত্রহীন মানুষ। ও শুধু একটা না, ও হাজারটাও পারবে। কারণ যেই পোলার মানে রাস্তাঘাটে কোনো ন্যূনতম সম্মান নাই, ইজ্জত নাই, ওই পোলা শুধু বিয়া না, রাস্তাঘাটে নোংরা কাজও করতে পারবে। আর ও তো বিয়ার মতো একটা সাধারণ জিনিস নিয়ে আপনারা ভাবতেছেন। আপনারা এই বড় কিছু নিয়ে ভাবেন যে হিরো আলম কোনো নোংরা জিনিস যাতে না ছড়াইতে পারে, চরিত্রহীন মানুষ যাতে মানে ফেসবুক ইউটিউবে যে কথাই না বলতে পারে। আর ও একটা চরিত্রহীন মানুষ, ওর কাছে দেখবেন যে মানে পরকীয়া করতেছে, প্রেম করতেছে, ওইটারও বিয়া আকারে নিয়ে নিবে, ও সংসার করবে, ঘর করবে। রিয়ামনির মানে অভিযোগ এইটা যুক্তি আছে, কারণ ওর তো কোনো চরিত্র নাই, ওরে দিয়ে সবই সম্ভব। ওরে দিয়ে শুধু পরকীয়া না, নোংরা কাজও সম্ভব, বাইরে লোক করতে পারবে। ওর যে অবস্থা যা আমি দেখতেছি, হিরো আলম আর riya moni দুইজনের ভাই একজনের ইজ্জত সম্মান নাই। যদি ইজ্জত সম্মান থাকতো তাহলে কাদা ছোড়াছুড়ি করতো না, জাস্ট মিটিংয়ে যাইতো, মিডিয়ায় ফেলতো নিজেরা নিজেরা। ওরা হচ্ছে মানে ভিউ, এক কথায় মিডিয়ার মাধ্যমে ভিউ মিউ কামাইতেছে, ওগো ইজ্জত নাই ভাই। টাকা দিয়ে জীবনে কি হইব, ভিউ দিয়ে কি হইব, জনপ্রিয়তা দিয়ে কি হইব যদি ইজ্জত না থাকে? ওই দেখছেন না এক টিকটকারের বাচ্চা টিমিং ভাইরাল করছে, একটা নোংরা নোংরা ভিডিও হয়ে ছাড়তে পারে, তাহলে তার জ্ঞান কতটুকু আছে? তাহলে হিরো আলম ওই রকমের ভাই, নোংরা কাজ করতে পারবে, স্বাভাবিক, অস্বাভাবিকের কিছুই নাই। শুনছি ওর বাপ মারা গেছে, ওর বাপের মানে মৃতদেহ এখনো কবরে যায় নাই, এর আগেই এ একটা মানে যে বার্তা দিতেছে, আসলে পাবলিক এদের থেকে কি চায় বা কি শিখতে চায় বা এরা পাবলিকরে কি বুঝাইতে চাচ্ছে যে ওর বাপের মানে বাপরে হসপিটালে দেখতে যায় নাই, তাতে কি? যায় নাই, যাইতে পারে না, বা কোনো রাগ ক্ষোভ থাকতে পারে, তাতে কি তুমি মিডিয়ার মাধ্যমে ডিভোর্সি কথাবার্তা বলবা? আবার কোরআন শিব নিয়ে নাকি সে বলতেছে, বা দেখছি আমরা দেখছি যে কোরআন শিব নিয়ে সে বলতেছে ঢাকায় এসে রিয়া মনিরে divorce দিবে। আসলে ও কি কোরআন শিবের কোনো মূল্য বুঝে? divorce দিবি দে, কোরআন শিব নিয়ে আর কি আছে? এ তো কোরআন শিবরাও অবমাননা শুরু করে দিছে।